Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখানেই আছো ভালো আছো। তো আজকে নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে। তো ভিডিও শুরুতে আমি আসলে মাছের একটা রেসিপি শেয়ার করব। তো তার জন্য আমি কিছু মাছ এখানে ফ্রিজ থেকে বের করে এখন ভিজিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে কাচকি মাছ, বাংলাদেশি দোকান থেকে আনা হয়েছে। মাছগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আমি যখন জলে এটা ভিজিয়ে নিয়েছিলাম তখন একদমই ফ্রেশ দেখাচ্ছিল এবং দপদপে সাদা ফিল হচ্ছিল যে মাছগুলো একদমই ফ্রেশ। বাংলাদেশে যে বাজার থেকে মাছ নিয়ে আসে বা পুকুর থেকে বা নদী থেকে মাছ ওঠালে যে একটা ফ্রেশনেস থাকে, তো এক্স্যাক্টলি সেম ছিল মাছগুলা। এবং এই মাছগুলো কিন্তু খেতে অনেক টেস্ট। সো আজকে আমি এই মাছেরই একটা রেসিপি শেয়ার করব। হয়তোবা অনেকের সাথে পরিচিত এই রেসিপিটা বা অনেকেই জানো না, যারা জানো তো তারা জানো, আর যারা জানো না তাদের জন্য আমি আজকে রেসিপিটা শেয়ার করছি। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো আজকের আমার এই রেসিপিটা। তো আজকের আমার এই রেসিপিটা দেখতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো আশা করছি তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে এবং এনজয় করবে আর আমার সাথেই থাকবে। Thank you সবাইকে। আমার রেসিপিটা দেখার আমন্ত্রণ রইল, সবাই আমার সাথেই থাকো।
তো কাচকি মাছের পাকোড়া করার জন্য এখানে আমি সব উপকরণ রেডি করে নিয়েছি। এখানে আমি এক প্যাকেট কাচকি মাছ নিয়েছি, মাছটা আমি ক্লিন করে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ, মরিচ কুচি করে নিয়েছি 3টি, আর চালের গুঁড়ো নিয়েছি পরিমাণ মতো, বেসন নিয়েছি 2 চামচের মতো হবে, লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো। তো আমি এখন সব উপকরণ রেডি করে নেব এবং সব কিছু এই মাছের সাথে মিশিয়ে নেব। তো ঠিক আছে, তোমরা আমার সাথেই থাকো এবং দেখো আমি কিভাবে আজকে কাচকি মাছের পাকোড়াটা করে নিই। তো আমি একে একে সব উপকরণ এখন মিশিয়ে নেব। তো মাছটা আমি ঢেলে নিলাম। তো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পরিমাণ মতো হলুদ, তারপর লবণ দিয়ে দিচ্ছি, এরপরে বেসন, এরপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখন আমি সব উপকরণ এভাবে মিশিয়ে তারপরে আমি পাকোড়ার মতো শেপ করে নেব একটা। আগে আমি ভালো করে এটা মিশিয়ে নেব। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আমি অল্প একটু এটা ধুয়ে তারপর একটু জল দিয়ে দিলাম। তো এই তো আমার মাছটা মাখা হয়ে গিয়েছে। তো এখন আমি ভাজতে চলে যাব।
তো এটাই ছিল আজকের আমার কাচকি মাছের পাকোড়ার রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো এবং শেয়ার করো ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবে। Thank you সবাইকে। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।